আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। কোন সে পথে চলছো তুমি, কোন সে মায়ায় ডুবে, ভাবো বসে নেই যে উপায়, ধরলে মহান রবে। কোন সে পথে চলছো তুমি, কোন সে মায়ায় ডুবে, ভাবো বসে নেই যে উপায়, ধরলে মহান রবে। ছেড়ে গেলে দমের গাড়ি, ছেড়ে গেলে দমের গাড়ি, রঙিন জীবন হবে ক্ষয়। আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। এই দুনিয়ার রং তামাশায় সকল কিংবা সাজ, আমল নামায় পড়লো তোমার বদামলের কাজ। এই দুনিয়ার রং তামাশায় সকল কিংবা সাজ, আমল নামায় পড়লো তোমার বদামলের কাজ। ভোগ বিলাস ও নাফরমানি, ভোগ বিলাস ও নাফরমানি, করছো সময় অপচয়। আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। আপন তুমি ভাবছো যাদের, কেউ তো তারা আপন নয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়। দম ফুরালে আসবে মরণ, সাদা কাফন আপন হয়।